তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার ছিলেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবাংলা পড়ে রুকানা বলে না আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়বো বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বললো তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ পেন পড়ে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেলমেঘে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে বিশ্বনবী তার পজিশন টজিশন নাই না বিশ্বনবী দাড়ি আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুই বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাই বিহীন লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুর সাহাদিয়ার বাড়িতে যখন বিষ্ণুনবী থাকতেন আলিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরআশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতু সাদিয়া বললে পাঁচ বছরের ব্যবধানে কোনদিন কোরআশি মোহাম্মদ রে কাঁদতে দেখি নাই খুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণু বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিষ্ণনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিষ্ণনবী মার দিলে হজম করতে পারবে এটাও কথা এখন রুকানাও মারে না বিষ্ণু শুরু হয় এখন বিষ্ণু মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণনবী মারে নাই কিন্তু বিষ্ণনবী ওনার গান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল কাপড়ের চেয়ে বিষ্ণবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুবি রুকানার ডান কাদে ভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে